এখন আমার হাতটা দেখেন, এই যে হলুদ হয়ে রয়েছে একদম। একটা সস দিছে, আর এটা হচ্ছে 40 টাকার ফ্রেঞ্চ ফ্রাই। এই জিনিসটা কিন্তু খাইতে ভালোই লাগে। আমি এক প্লেটেই পেট ভরে যায়। আয় কাইটে দিছে। সিয়াম পিছে লাফাইতেছে, তার মানে এই ঠান্ডার ভিতর। ঘুমের থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে সকাল 10টা। ঠান্ডা লাগছে প্রচুর, খুব বেশি ঘুম হয় নাই, 6 ঘন্টা মতো ঘুমাইছি। তার মানে পুরা নাক বন্ধ, গলার এই জায়গা মনে হচ্ছে কিছু একটা বেঁধে রইছে। যাই হোক, কালকে হচ্ছে আমি আদা আর হলুদ দিয়ে একটা শট বানাইছিলাম, সেই জিনিসটা এখন খাবো। সেই জিনিসটা খায়, তার মানে খালি পেটে নাকি খাইতে হয়, ইমিউন সিস্টেম বুস্ট হয়, এইটা ঠান্ডাতেও নাকি কাজে দেয়। এটা খাওয়ার পরে তারপরে হচ্ছে আজকে খাওয়া দাওয়া করে নেব। এটা হচ্ছে আমার জিঞ্জার টারমারিক শট। এই জিনিসটা হচ্ছে এখন পুরাপুরি ঠান্ডা, এর জন্য এখন খাওয়া যাবে না, আমি 10টা মিনিট অপেক্ষা করব। এটা হচ্ছে আমি ছোট গ্লাসে ঢালবো কিছুটা, আর এই জিনিসটা হচ্ছে আমি পুরাপুরি ফ্রিজে ঢুকাই দিব। বুঝতে পারতেছি না জিনিসটার টেস্ট কেমন হবে, মনে হয় খুবই তিতা। সবাই আর কি যত ভিডিও দেখছি খাওয়ার পরে কেমন ওয়াক ওয়াক করছে। এই গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি, এই হবে আর কি। এইখানে হচ্ছে 100 ml না, এইটা 200 ml এর গ্লাস, 100 ml এর একটু কম নিব আমি। শীতের কাল জিঞ্জার শটটা নিয়ে হচ্ছে আমি ছাদের দিকে আসলাম, ভাবলাম যে একটু রোদটা পায়ে যাই। রোদ হইছে, হালকা পাতলা রোদ আছে ছাদের একদম কোনার দিকে। এখন ওই রোদটুকু যতটুকু তাপানো যায় আর কি। এই তো সুন্দর একটা রোদ, এই রোদে কিন্তু ভালোই লাগে। তাহলে সকালের মিষ্টি রোদটাই বেস্ট। এখন আমার হাতটা দেখেন, এই যে হলুদ হয়ে রয়েছে একদম। এখন অপেক্ষা করতে হবে জিনিসটা রোদে, এর জন্যই আনলাম যাতে একটু তাড়াতাড়ি আর কি গরম হয়, নাই তো আর কি আমি জিনিসটা খাইতেও পারতেছি না, ভাতও খাইতে পারতেছি না, ক্ষুধাও লাগছে, তাই সবকিছু একসাথে। এখন ছাদে আসতে না আসতেই তো এই যে আমার বিড়াল পিনি, কালো পিনি, ও চলে আসছে। শালা এত বেশি জ্বালাইতেছে, এ হচ্ছে আমারে খামচি টামচি দিতে আসতেছে। আমি এমনি বিড়ালের খামচিরে ভয় পাই। সেদিনও হয়েছে কি, আমার নানিরে হচ্ছে বিড়াল খামচি দিছিল, তারে শেষ পর্যন্ত 5টা ইনজেকশন দিতে হয়েছে। যদিও একটু ভালো হাঁচু লাগছিল বলে রক্ত বের হয়েছে, এখন তো র্যাবিসের ভয় থাকে। কালকের গোলাপটা ফুটতেছে আর কি, আরো দুইটা দেখতেছি কড়ি হইছে। এইখান থেকে কালকে হচ্ছে আম্মুর হাতে একটা কাঁটা ঢুকছিল। ওই কাঁটা ঢুকার পরে তো আমার এতটা রাগ হয়েছিল, মনে হচ্ছে যে গোলাপ গাছটা ফেলাই দিই। আম্মুরে বলছি, তার মানে এর আগেও আম্মুর আঙ্গুলে এইরকম কাঁটা টাটা ঢোকে, আম্মুরে বলছি যে এই জিনিসগুলাই মোটেও হাত দিবা না, তারপরেও এই গোলাপ গাছে এসে হাত দিছে। সে কালকে সারা দিন ভুগছে এই জিনিসটা নিয়ে। যাই হোক, আমার জিঞ্জার শটটা রেডি হচ্ছে না, কতক্ষণ যে লাগবে, ক্ষুধা লেগে তার মানে আমি শেষ। রোদে এসে মনে হচ্ছে ভালোই কাজ হয়েছে। জিঞ্জার শটটা হচ্ছে এখন গরম হয়ে গেছে, জিনিসটা আমি খাবো, খাই দেখি কেমন টেস্ট। জিনিসটা নাকি ইমিউন সিস্টেমের জন্য ভালো।
জিনিসটা এত বিচ্ছিরি, আমি তার মানে এমন টেস্টের জিনিস অনেক কাল খাই না। হলুদ আর আদা একসাথে মিক্সড হয়ে কি যে তৈরি হয়েছে এটা। এটা নাকি 7 দিন খাইতে হয়, তার মানে টানা 7 দিন খাইলে ইমিউন সিস্টেম বুস্ট হয়, তারপরে খাইতেই থাকতে হয়, অ্যাটলিস্ট 7 দিন খাইতে হয়। আমি এটা 7 দিন খাইতে পারবো নাকি আমি জানি না, সত্যি কথা। রুমে চলে আসছি, আম্মাকে এখন খাবারটা দিতে বললাম, ক্ষুধা লাগছে খুব বেশি, এখন খাওয়া দাওয়াটা করতে হবে। তারপরে দেখি বাইরে টাইরে যাওয়া যায় না কি ঘুমানো যায়। যদিও একটা কাজ দিছে সিয়াম কালকে আমাকে, সেই কাজটা করার চান্সই এখন বেশি। আম্মা খাবার নিয়ে চলে আসছে, এই তো খাওয়া দাওয়া করতে হবে। খাবারের সাথে আছে হচ্ছে আমার একটা, দুইটা, তিনটা রুটি আছে, এখানে মুরগির মাংস আছে আলু দিয়ে রান্না করা। আম্মুরে বলছিলাম আজকে পাঁচ মিশালি একটা সবজি করতে, এটা পাঁচ মিশালি সবজি। আর এইটা যে কি আমি সেই জিনিসটা বলতে পারবো না, খাওয়ার পরে হয়তো টের পাইতে পারি। আমার এখন খাওয়া দাওয়াটা করে নিতে হবে। কষ্টের ব্যাপার হচ্ছে আম্মা এখন আমারে খাওয়াই দিতে পারবে না, ভাবছিলাম আম্মা খাওয়াই দিবে, এখন হচ্ছে আম্মা কলেজে যাবে, আম্মু কলেজে জব করে, এর জন্য এখন নিজে নিজে খাইতে হবে। খুবই একটা প্যারা খাচ্ছি। ঘুমায় গেছিলাম, কেবল উঠলাম, ঘুমটা খুব প্রয়োজন ছিল। রাত্রেবেলা তেমন একদমই কম ঘুম হয়ে গেছিল। এখন গোসলটা করে নিই। সিয়াম আসছে আজকে, সিয়াম ফোন দিছিল, ও বললো যে বের হবে। এখন সিয়ামের সাথে দেখি কই যাওয়া যায়। 4:30 টাইম দিছি, এখন বাজে হচ্ছে 4টা 20-এর বেশি। এত তাড়াতাড়ি যাইতে পারবো নাকি জানি না। আম্মুকে বলছি পানি গরম দিতে, যদি তাড়াতাড়ি পানি গরমটা হয়ে যায় হয়তো যাইতে পারবো। দেখি গোসলটা করে আসি, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি রেডি হওয়া যায়। সে সাথে আমি দুপুরে খাই নাই, এখন 7 মিনিটে কত কি করতে হবে, ঘুরে আসি। হচ্ছে সাকিব ভাই আর এই যে সিয়াম আসছে। এই যে সাকিব ভাই আর ভাইয়া যাচ্ছে, আমি এখন সিয়ামের সাথে বাইক বের করতে যাব। অবশ্যই সুন্দর লাগে। আমি আর সিয়াম হচ্ছে সিয়ামের মিলের ওইখানে যাচ্ছি, ও বাইক বের করবে তার জন্য।
আগে সুন্দর লাগতেছে।
অবশ্যই। এসে তুর্য ভাইয়ের সাথে দেখা, সে খুব সুন্দর একটা ভুঁড়ি বানাইছে, এসে খুব সুন্দর একটা ভুঁড়ি বানাইছে কুমারখালী এসে। এটা হচ্ছে ব্যারিস্টারির টাকার ভুঁড়ি, বোঝা যাচ্ছে। আমরা হচ্ছে এখন ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি ক্যাফের সামনে, সিয়াম আর আমি মিলে। একটা সস দিছে, আর এটা হচ্ছে 40 টাকার ফ্রেঞ্চ ফ্রাই। এই জিনিসটা কিন্তু খাইতে ভালোই লাগে, ক্যাফের ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু জোস। আমার আমি আড্ডা পয়েন্টে আসলাম, এখানে হচ্ছে দুইজন এখন চাউমিন খাবো, সেই জিনিসটা অর্ডার দিলাম। তাই ক্ষুধা লাগছে, কিছু একটা খাওয়ার দরকার। আমরা এই যে এখানে চাউমিনের অপেক্ষা করতেছি, প্রীতম হচ্ছে ভেতরে চাউমিনটা বানাচ্ছে। যে প্রীতমরে দেখা যাচ্ছে হালকা পাতলা। চাউমিন চলে আসছে, প্রীতম চাউমিন দিয়ে দিচ্ছে।
দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, সাথে সস আছে। বাইরে বসেই খায়নি। সামনে হচ্ছে নদী, নদীর একটা সুন্দর ভিউ। চাউমিনটা খাই। সন্ধ্যায় এখন পারফেক্ট একটা নাস্তা, আমরা এক প্লেটেই পেট ভরে যায়। আচ্ছা, একটা মজো খাচ্ছি, রিভারটেলস। সিয়াম এখানে দুধ চমচম খাচ্ছে। তোমার জিনিসটা এত মোলায়েম। এটা হচ্ছে বিসমিল্লাহ সুইটসে পাওয়া যায়। সিয়াম ওর বাসার জন্যও নিয়ে যাচ্ছে। যে রেদওয়ান, ও হচ্ছে এখন আলুর দম খাইতে আসছে। সেদিন আমরা যেখান থেকে আলুর দম খাইছিলাম সেখান থেকে। ঘোরো ভাইয়া ঘোরো, তোমার নতুন দাড়ি কাটানোটা দেখাই। আয় কাইটে দিছি। এখানে হচ্ছে সব গ্রামের দোকান, তার মানে প্রতিটা রুমেই গ্রাম খেলা হচ্ছে। এটা 10টা পর্যন্ত চলে, তারপরে বন্ধ হয়ে যায়। আমরা যে আলুর দম খাচ্ছি, রেদওয়ানের খাওয়া শেষ হচ্ছেই না। ও একটু আগে 4টা বেগুনি খাইছে, তার আগে আলুর দম খাইছে, এরপরে আবার ছোলা, আবার বেগুনি এনেছে, তার 5টা বেগুনি, এক প্লেট ছোলা, সেই সাথে আবার আলুর দম। এটা হচ্ছে ওর এক সন্ধ্যার নাস্তা। সীমান্তর সাথে সাক্ষাৎ, ওর সাথে আজকে 1-2 দিন ঠিক মতো আমার সাক্ষাৎ হয় না, 4-5 মিনিটই সাক্ষাৎ হয়। ভাল লাগতেছে, আমরা সবাই আজকে একসাথে। আমাদের বর্তমান অবস্থান হচ্ছে ব্রিজের উপরে। এখানে প্রচন্ড ঠান্ডা শীত, তার মানে ব্রিজের উপরে যা একটা বাতাস হচ্ছে, তার মানে এ পর্যন্ত এটা হচ্ছে সব থেকে বেশি শীত। সিয়াম পিছে লাফাইতেছে, তার মানে এই ঠান্ডার ভিতর। এই যে সীমান্ত সামনে, ও কয়টা ছবি টবি তুলবে, ছবি তোলার জন্য আমরা একটু আসলাম এখানে। এই যে হ্যাঁ সুন্দর লাগতেছে।
আমাকে সুন্দর লাগতেছে? কোন আপু ভাইয়ার সাথে,
এ আমার কালো লাগতেছে এদিকটা নে, তুমি কি এ না কেম্মা ব্লগার হে তুমি?
ও এইদিকে আয়।
এবার দেখে আমার ফসা লাগতেছে, তুই শালা কিরম করে নিস?
হ্যাঁ এইবার ভালো লাগতেছে।
কোন আপু সুন্দর আপু যদি থাকেন আমার ভাইয়ার জন্য।
এবার কোনো সুন্দর আপু যদি থাকেন সীমান্তর জন্য, সীমান্ত হচ্ছে বিয়ে করবে খুব শীঘ্রই। যাই হোক, টাটা, আল্লাহ হাফেজ। আজকের মতো এ পর্যন্তই, দেখাবে পরের কোনো ভ্লগে শীঘ্রই। এক বোকা চোদা যাচ্ছে বাইক চালায়।